দেখো বন্ধুরা, চাল দিয়ে যে এত সুন্দর সন্দেশ বানানো যায় সেটা আমি একদম জানতাম না। তো তারপর জানার পর ভাবলাম যে করাই যাক একবার ঘরেতে ট্রাই করে। তো শুরু করে দিলাম ভিডিওটা। তো hello friend, welcome back to my new video. তোমাদের ফুড বাঙালিতে welcome. তো আজকে নিয়ে চলে এসেছি বাসমতি চাল দিয়ে একটা সন্দেশের রেসিপি। তো দেখো আমি এখানে চালটা ভালো করে ধুয়েও নিয়েছি আর এখানে এক বাটি পরিমাণ চাল দিয়েছি। এরপর কড়া চাপিয়ে দিয়েছি, সেখানে দিয়েছি আমি এখানে ঘি, এক চা চামচ ঘি দিয়েছি। ঘিটা গলানোর পর ওই যে চালগুলো রেখেছিলাম ওই চালগুলো কিন্তু আমি এরপর দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ এটাই কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি। লো ফ্লেমে করবে, কিছুক্ষণ ভেজে নেবে। তারপর আমি এখানে দিয়েছি কাজু বাদাম আর দিয়েছি চিনে বাদাম। তোমরা এখানে কাঠবাদামও দিতে পারো। তো এই টাইমের মধ্যে কমেন্টটা একটু পড়েই ফেলি। তো দেখো আমাকে এই আপুটা কমেন্ট করেছে যে খুব সুন্দর হয়েছে, thank you so much আপু, সত্যি দারুণ হয়েছিল ওই স্ন্যাক্সের রেসিপিটা, ঘরে ট্রাই করে একবার দেখতেই পারো। তো দেখো এদিকে আমার এটা কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপর এটা আমি কড়া থেকে তুলে একটা প্লেটে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে মিক্সিং জারে কিন্তু আমি এটা পেস্ট করে নেব। একবারে তোমরা কিন্তু লালচে করে ভাজবে না, একটু দেখবে কালার চলে এলে তখন কিন্তু নামিয়ে নেবে। এরপর দেখো আমি যেটাতে আর কি বানাবো মিষ্টিটা সেরকম একটা আমি কৌটো টাইপের নিয়ে নিয়েছি। এরপর এক পেপার দিয়ে দিয়েছি, একটু এবার ঘি ব্রাশ করে দিচ্ছি। ঘি ব্রাশ করলে চট করে কিন্তু কাগজে লাগবেও না আর স্মেলটাও কিন্তু খুব সুন্দর উঠবে। দেখো ঘিটা কিন্তু ব্রাশ করা আমার কমপ্লিট। এরপর দেখো মিক্সিং জারে নিয়ে নিয়েছি, এ পেস্ট করে নিচ্ছি। একবারে কিন্তু মিহি পেস্ট করলে হবে না, একটু যেন গুঁড়ো গুঁড়ো টাইপের ভাব থাকে। তারপরে কড়াটা চাপিয়ে দিয়েছি, এখানে আমি দুধ নিয়েছি। এরপর দেখো আমি দুধটা জাল দেওয়ার পর ঠান্ডা হয়ে গিয়ে আমি কিন্তু গুড়টা দিয়েছি, না হলে কিন্তু ছানা কেটে যেতে পারে। তো তোমরা কিন্তু এখানে গুড়ের বাতাসাও দিতে পারো বা চিনিও দিতে পারো। এরপর দেখো ওই যে গুঁড়ো করে রাখা পেস্টটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে এখানে কিন্তু আমি গুঁড়ো পাউডার দুধ দিচ্ছি এক চা চামচ। খানিকক্ষণ আমি ঘেঁটে নিচ্ছি এটা।
যখন দেখবে খুন্তি থেকে বা কড়া থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে তখন জানবে এই ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখো আমার কিন্তু ছেড়ে যাচ্ছে, তার মানে কিন্তু আমার এটা রেডি। এরপর কড়া থেকে আমি তুলে নেব। আর ওই যে ঘি মাখিয়ে দিয়েছিলাম ওই জায়গাটাতে এরপর কিন্তু দিয়ে দিচ্ছি। আমি একটা শেপ দিচ্ছি এই জায়গাতেই, তোমরা অন্য কিছুতেও দিতে পারো। তো এরপর দেখো একটু একটু করে ভরে এটাকে কিন্তু আমি একবারে পুরো প্লেন টাইপের করে নেব। দেখো আমার কিন্তু এটা রেডি হয়ে গেছে। আমি এটা পাঁচ থেকে দশ মিনিট রেস্টে রেখেছিলাম, তারপরে কিন্তু স্লাইস করেছিলাম। তোমরাও সেরকমই করবে। আর এটা বেশি পাতলা রাখলে হবে না, একটু টাইটটা পাড়াই রাখতে হবে, তাতে তাড়াতাড়ি এটা বসে যায়। তো এরপর আমার ইচ্ছা মতন আমি পিস করেছি, তোমরা তোমাদের ইচ্ছা মতন পিস করবে। আর এটা কিন্তু অনেক দিন স্টোর করেও রাখা যাবে, সেটা ফ্রিজে রাখতে হবে, ডিপ ফ্রিজে না রাখলেও হবে। তো কোনো গেস্ট হুট করে চলে এলে এটা কিন্তু তাড়াতাড়ি বানিয়ে বা করে রেখে দিতে পারো, তো তখন কিন্তু দিতে পারো। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে like comment share and subscribe করে দিও, আর আমার পাশে থেকো। এত তাড়াতাড়ি তোমাদের কাছে ভালোবাসা পেয়ে যাবো আমি কখনোই ভাবিনি। তো তোমরা আমার এভাবেই পাশে থেকো, তোমাদের পাশে তো আমি অল টাইম আছি। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকেকার মতন টাটা।